আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা imo অ্যাপ্লিকেশন সবাই ব্যবহার করে থাকি, তাই imo অ্যাপ্লিকেশনে কল দিতে পারছি না, কিছু কিছু নাম্বারে ইনভেট লেখা আসে। আজকে এই ভিডিওতে সেই প্রসেসটি দেখাবো। অ্যান্ড এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ভিডিওটি দেখতে থাকুন। ওকে, এই কাজটি করার জন্য এই যে দেখুন আমার হাতের বামে একটি স্ক্রিন শেয়ার করেছি, এই টিকমার্কটি আমি অফ করে দিচ্ছি। এই জাস্ট টিকমার্কটি আমি অফ করে দিয়ে এই নাম্বারে আমি ফোন দিব। দেখুন এরকম জাস্ট ইনভেট লেখা আসে, এই তো এই ইনভেটে টাচ করলে আবার মেসেজ দিতে বলে, মানে এটি একটি সেটিংসের জন্য এগুলো হয়, প্রতিটি নাম্বারে না, কিছু কিছু নাম্বারে এরকম হতে পারে। তাই আপনি কিভাবে নিজে সমাধান করবেন তাও নিজের মোবাইল ফোন থেকে এক মিনিটে। জাস্ট ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আমি আবার টিকমার্কটি অন করে এই যে ফোন দিচ্ছি, দেখুন লাউড বাড়িয়ে আমার মোবাইলটি পাশেই আছে, রিংটি হচ্ছে, দেখুন শব্দটি আপনারা শুনতে পাচ্ছেন অবশ্যই। হ্যাঁ বন্ধুরা, এভাবে আপনি জাস্ট ওই টিকমার্কটি অফ করে দিলে কেউ আপনাকে ফোন করতে পারবে না। আবার টিকমার্কটি যদি ওপেন করে দেন আপনার অনায়াসে ফোনটি চলে আসবে। আমি আবারও অফ করে এভাবে টিকমার্কটি দিলাম, দেখুন ইনভেট লেখা আসে। জাস্ট এই কাজটি কিভাবে করবেন বন্ধুরা, আজকে সেই প্রসেসটি দেখাবো। তাই এই ভিডিও ছোট্ট একটি আপনাদের নোটিশ করতে চাই যে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম ভিডিও দেখার জন্য। যে imo অ্যাপ্লিকেশনে আপনি ফোন দিচ্ছেন, ফোন যাচ্ছে না, জাস্ট সেটির প্রোফাইলে এরকম টাচ করুন। টাচ করার পরে এখানে এই যে দেখুন লক্ষ্য করে থ্রি ডট আইকন, এটির উপরে টাচ করুন। টাচ করার পরে এই যে নিচে দেখুন পারমিশন, পারমিশনের উপরে টাচ করার পরে জাস্ট এই যে call me invite group friend, মানে আপনি এই যে এইটি যদি আমি অফ করে দিই কল মি, এখন আমাকে কেউ ফোন দিতে পারবে না। অর্থাৎ আমি এখন যদি ফোন এটি অন্য মোবাইল থেকে ট্রাই করে দেখি, অবশ্যই আমাকে ইনভাইট বলবে। আর এই যে নিচে যেটি ইনভাইট ফ্রেন্ড, এটি যদি আমি অফ করে রাখি, আমাকে কেউ গ্রুপে imo যে গ্রুপটি আছে সেই গ্রুপে অ্যাডজাস্ট করতে পারবে না। অনেকে এটি চাচ্ছে না, অনেকে বিভিন্ন গ্রুপের সাথে অ্যাড করে দিচ্ছে, বিরক্ত, তাই অনেকে এটি অফ করে রাখে। আপনারা চাইলে এটি অফ করে রাখতে পারবেন। আর যদি আপনি এই উপরে কল মি অফ করে রাখেন, কেউ আপনাকে ফোন দিতে পারবে না, ইনভাইট বলবে। আশা করি সেটিংসটি বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন। আর আপনি যাকে ফোন দিলে ইনভাইট লেখা আসে অবশ্যই তার প্রোফাইলে গিয়ে এই কাজটি করবেন।